ছোট একটা অভ্যাস কিন্তু অনেক বড় পরিবর্তন আনে। যে কোনো একটা বিষয় নিয়ে দুই থেকে তিন মিনিট আয়নার সামনে কথা বলার প্র্যাকটিস করুন ডেইলি। এতে আপনার জড়তা কেটে যাবে, ভয় কেটে যাবে, নার্ভাসনেস কেটে যাবে, সবকিছুই পরিবর্তন হবে। তো আপনার স্বাভাবিক আচরণ, স্বাভাবিক কথা, স্বাভাবিকভাবে ভাইবায় অ্যাপ্রোচ, এটা কিন্তু অভ্যাসের ব্যাপার। আপনি হুট করে একদিন গিয়ে কিন্তু ভাইবায় ভালো অ্যাপ্রোচ করতে পারবেন না। তো এটার জন্য আপনাকে একটা চলমান প্রক্রিয়ার মধ্যে কনফিডেন্সের সাথে এবং আপনার সুস্থ স্বাভাবিক নিয়ম কানুনের মধ্যে থাকতে হবে। তো এইভাবে আপনি আপনার ভাইবার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন, তাহলে আপনার শারীরিক প্রস্তুতিটাও ভালো হবে, পড়াশোনাটাও ভালো হবে এবং অবশ্যই ভাইবায় ভালো করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।